শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকে জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো, আগামী ডিসেম্বরের আগেই নির্বাচন দেওয়া সম্ভব বলেছেন খন্দকার মোশাররফ। এরপর জানাবো, জাতীয় নাগরিক কমিটির সভায় যুবদল কৃষক দলের হামলা, আহত ৫। সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রে স্কুলে বন্দুকধারীর গুলি, ৩ জন নিহত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশন আন্তরিক হলে আগামী ডিসেম্বর মাসের আগেই একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে। আর তা করা গেলে এই সরকার এবং সাধারণ মানুষের জন্য মঙ্গলজনক হবে, কারণ আমরা দেখছি অনেক ষড়যন্ত্র হচ্ছে। সোমবার ১৬ ডিসেম্বর বিকেলে কুমিল্লার বিজয় দিবস শোভাযাত্রা শুরুতে সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। কুমিল্লা নগরের কান্দিরপাড় এলাকার দলীয় কার্যালয়ের সামনে মহান বিজয় দিবস উপলক্ষে কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর বিএনপির উদ্যোগে ওই সমাবেশ ও র্যালির আয়োজন করা হয়। খন্দকার মোশাররফ বলেন, হাসিনা ভারতে বসে বাংলাদেশ নিয়ে নানা ষড়যন্ত্র করছেন। আমরা বলতে চাই, দেশের মানুষ যখনই ভোটের সুযোগ পেয়েছে তখনই ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করেছে। দেশের জনগণ প্রত্যাশা করে এই সরকার খুব দ্রুত সময়ের মধ্যে একটি নির্বাচনের ব্যবস্থা করে দেবে। এর মধ্য দিয়ে দেশের স্বাধীন সার্বভৌমত্ব ও গণতন্ত্র আরও শক্তি হবে। তিনি বলেন, দেশের মানুষই চায় এই সরকার একটি নির্বাচনের মধ্য দিয়ে দেশের স্বাধীন সার্বভৌমত্ব ও গণতন্ত্র আরও শক্তিশালী করতে। দেশকে নিয়ে ষড়যন্ত্র মোকাবেলায় বিএনপি নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি আহ্বায়ক আমিন উর রাশিদ ইয়াসিনের সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু, জেলা বিএনপির সদস্য সচিব জসিমউদ্দিন। সমাবেশ শেষে মহান বিজয় দিবস উপলক্ষে শোভাযাত্রাটি কুমিল্লা নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে কুমিল্লা দক্ষিণ জেলা ও মহানগর বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। মহান বিজয় দিবস উপলক্ষে বরিশালে জাতীয় নাগরিক কমিটি আয়োজিত আলোচনা সভায় হামলার ঘটনা ঘটেছে। এতে আলোচনা পাণ্ড হয়ে গেছে। সোমবার সকাল ১১টার দিকে নগরের সদর রোডে বিবির পুকুরের দক্ষিণ পাড়ে মহানগর আওয়ামী লীগ কার্যালয়ের সামনে এ ঘটনা ঘটে। হামলা ও মারধরে সংগঠনটির কেন্দ্রীয় এক যুগ্ম সদস্য সচিব সহ ৫ জন আহত হয়েছেন বলে সংগঠনের পক্ষ থেকে দাবি করা হয়েছে। আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। নাগরিক কমিটির নেতারা অভিযোগ করেন, যুবদল ও কৃষক দলের নেতাকর্মীরা আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে আকস্মিক হামলা চালায়। এ ঘটনায় নাগরিক কমিটি বরিশাল কোতোয়ালি মডেল থানার অভিযোগ দিয়েছে।
প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, জাতীয় নাগরিক কমিটি সভা শুরুর কিছুক্ষণ পরেই একদল লোক সেখানে গিয়ে আকস্মিকভাবে হট্টগোল শুরু করেন। তারা চেয়ার ভাঙচুর করেন, ব্যানার ছিঁড়ে ফেলেন। তারা সভা আয়োজনকারীদের আওয়ামী লীগের দোসর আখ্যা দিয়ে গালাগাল করতে করতে কয়েকজনকে মারধর করেন। এই সময় উভয় পক্ষের মধ্যে হাতাহাতি এবং চেয়ার ছোড়াছুড়ি হয়। নাগরিক কমিটির নেতারা জানান, সদর রোডের বিবির পুকুর দক্ষিণ পাড়ে সিটি কর্পোরেশনের অ্যানেক্স ভবনের পাশের সড়কে আলোচনা সভার জন্য মেট্রোপলিটন পুলিশের অনুমতি নিয়েছিল। সভা শুরু হওয়ার কিছু সময় পরে যুবদল ও কৃষক দলের একদল নেতাকর্মী সেখানে আসেন। তারা এই স্থানে সভা করা যাবে না হুমকি দিয়ে ব্যানার ছিঁড়ে ফেললে এবং সভায় উপস্থিত নেতাকর্মীদের বেধড়ক মারধর করতে থাকেন। এক পর্যায়ে সংগঠনের কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব চিকিৎসক মাহমুদা মিতুর উপর হামলা চালানোর চেষ্টা করে। জাতীয় নাগরিক কমিটির বরিশাল মহানগরের সংগঠক মোহাম্মদ সাজ্জাদুর রহমান ওরফে শাকিল মৃধা ঘটনার পর উপস্থিত সাংবাদিকদের বলেন, পূর্বঘোষিত আলোচনা সভার মধ্যেই একদল লোক এসে আমাদের আওয়ামী লীগের লোক সেখানে রাস্তা আটকে আলোচনা সভা করা যাবে না এসব বলে ব্যানার ছিঁড়ে ফেলে। একই সঙ্গে সভাস্থলে থাকা চেয়ার ছুঁড়ে মারেন। এ সময় সেখানে পুলিশও উপস্থিত ছিল। তিনি আরও বলেন, ঘটনার সময় হামলাকারীরা কেন্দ্রীয় যুগ্ম সচিবকে মারধর করে তার বিবির পুকুরে ফেলে দেওয়ার চেষ্টা করে। এতে অন্তত ৫ জন আহত হয়েছেন। এর মধ্যে জুলাই বিপ্লব আহত শিক্ষার্থী হামজালাল ও তার মা রুমানা বেগম, সংগঠনের সদস্য জিএম মেহেদী হাসান, মোহাম্মদ আসিফ প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। এ ঘটনায় আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তারা থানায় গিয়ে লিখিত অভিযোগ দিয়েছেন। কেন্দ্রীয় নাগরিক কমিটির যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতু জানান, তারা বিজয় দিবসে শান্তিপূর্ণ কর্মসূচি করছিলেন। এ সময় কৃষক দলের নেতাকর্মীরা এসে তাদের ওপর হামলা চালায়। হামলাকারীদের একজন যুবদলের আখতারুজ্জামান শাওনকে তারা চিহ্নিত করেছেন। অভিযোগের বিষয়ে জানতে চাইলে মহানগর কৃষক দলের সদস্য সচিব সাঈদ তালুকদার সাংবাদিকদের বলেন, আলোচনা সভা থেকে স্লোগান দেওয়া হচ্ছিল, আওয়ামী লীগের সরকার বারবার দরকার। এমন স্লোগান শুনে আমাদের কর্মীরা কিছুটা উত্তেজিত হয়েছিল। সেই ঘটনার রেশ ধরে তারা সামান্য অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে। তবে আমরা দলীয় নেতাকর্মীদের নিবৃত্তি করেছি, তাই বড় কোনো অঘটন ঘটেনি। বরিশাল কোতোয়ালি মডেল থানার ওসি মিজানুর রহমান বলেন, নাগরিক কমিটির পক্ষ থেকে আমাদের কাছে লিখিত একটি অভিযোগ দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে। পরবর্তী এ ঘটনায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্যের ম্যাডিসন শহরের একটি খ্রিস্টান স্কুলে বন্দুকধারীর গুলিতে ৩ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে সন্দেহভাজন বন্দুকধারীও রয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলো এসব তথ্য জানিয়েছে। তবে প্রথমে নিহতের সংখ্যা ৫ বলে জানিয়েছিল পুলিশ। পরবর্তী সময়ে তা সঠিক নয় বলে জানানো হয়েছে। সোমবার ১৬ ডিসেম্বর এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই তথ্য জানিয়েছে। ম্যাডিসন পুলিশ বিভাগ জানিয়েছে, অ্যাবডেন্ট লাইফ ক্রিশ্চিয়ান স্কুলে বন্দুকধারী গুলি চালিয়েছে। এটি একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে কিন্ডারগার্টেন থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত রয়েছে। মেডিসন পুলিশ প্রধান শোন বার্নস সংবাদ সম্মেলনে বলেছেন, সন্দেহভাজন বন্দুকধারী সহ এ ঘটনায় অন্তত ৫ জন নিহত হয়েছে। নিহত সন্দেহভাজন বন্দুকধারী একজন কিশোর। ঘটনাস্থলে আসার পর পুলিশ কর্মকর্তারা তাকে মৃত অবস্থায় পেয়েছেন। তার বিস্তারিত পরিচয় এখনও জানা যায়নি। পুলিশ প্রধান শোন বার্নস বলেছেন, হামলার পরপরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। তারা স্কুলের আশেপাশের রাস্তা বন্ধ করে দেয়। বার্নস বলেন, ঘটনাস্থল থেকে অন্তত ৫ জনকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় সময় সোমবার বেলা ১১টার দিকে গুলির ঘটনা ঘটেছে।